রে অনেকক্ষণ ধরে কাম করতাছি, মাথায় আর কাজ করতেছে না। একটা কাম করি, একটা বিড়ি না গাই পুরাই ধরামু, হয়তো আব্বা হইয়া আছে। এক কাজ করি, ওই জঙ্গলের মধ্যে এসে রে বিড়িটা খায় আসি। এখানে কেউ নাই নাই, কাম করি। আহ শান্তি, বিড়ি খাওয়ার মধ্যে যে শান্তি। আরে বাইস্তা, তুই এটা কি করস?
কাকা আপনি কি করেন?
আরে বাইস্তা, তুই এই বয়সে বিড়ি খাস? এখনই দাঁড়া, তোর বাপের যাই আমি কইতাছি।
আরে কাকা আপনি তো বিড়ি খান, আমি তো চাষিরে কই দিমু।
আরে না না বাইস্তা, এটা করিস না, এটা করিস না, তোর চাচি যে মানুষ আমার মাইরে শেষ করে আলাবো। যা যা, আমি তোর বাপের কমু না।
কাকা যেহেতু জানাজানি হয়ে গেছে গা, চলেন দুজনে বসে একসাথে বিড়ি খাই।
বাইস্তা তোর তো মেলা সাহস হয়েছে, চল যেহেতু জানাজানি হয়ে গেছে ঠিক কথা গেছিস, দুজন মিলে একসাথে বিড়ি খাই। বাইস্তা তাহলে বই থাই কি করস, একটা বিড়ি বাই কর খাই।
আর কাকা বলবো কি আর, আমার সাথে বিড়ি নাই, ম্যাচ আছে।
নি বাইস্তা, তাহলে আমি তুই তোকে বিড়ি দিতাছি, ম্যাচটা তুই বাই কর। নি বাইস্তা খা।
বাহ দারুণ সেন্ট, অনেকদিন হলো বিড়ি খাইলে। ভাই তোরা বিড়ি খাইতেছস, আমারও একটা দে খাই। ভাই মেসটা দে। আরে ভূত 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 ভূত।
আরে বাইস্তা তুই কই ভূত পাইলি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি।
এ আমি হিন্দু ভূত। আরে ডরাইস না, ডরাইস না।
আরে আমি কই ডরাইলাম? আমি কি ডরাইছি নাকি? আমি তো এমনি বাইর জান ধরছিলাম, তাড়াতাড়ি না গেলে আবার বউ মারবো।
আরে জানি জানি তুই ডরাইছিস কি না ডরাইছিস। আরে দে আরেকটা বিড়ি দে।
ভূত যে বিড়ি খায় এটা জীবনে প্রথম শুনলাম। নেন। আরে ভাই তাহলে খান, আমি যাই গিয়া।
আরে এখনই যাবি কে? আমার দুঃখের কাহিনী শুনে যা।
না ভাই আরেকদিন আসিরন।
আরে তাহলে যাবি যেহেতু, তাহলে তোর বিড়ি দিয়ে যা।
আচ্ছা নেন ভাই, এতদিন খায়েন। আল্লাহ গো আল্লাহ, বাঁচলাম। খাবার ভূত যে বিড়ি খায় এটা আমি জীবনে প্রথম শুনলাম।